আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যশোরে এই প্রথম মালাই রুটি, তো এটাই হচ্ছে সেই যশোরের ভাইরাল মালাই রুটি আর কি। তো এটার লোকেশন হচ্ছে আপনার বিমানবন্দর থেকে বাম দিকে আর কি, একটু সামনে আগাইলে আর কি। তো এটা স্বাদের ব্যাপারে আসলে নতুন করে কিছু বলার নাই।
তো এটার মেন প্রসেসিংয়ের প্রসেসটা হচ্ছে সর্বপ্রথম দুধ দিয়ে দেওয়া হলো আর কি, মানে গরম গরম দুধ রুটি পোড়ায় এটার উপরে অরিজিনাল গরুর দুধ আর কি, গরম অনেক হিট আর কি, সেটা দিয়ে দেওয়া হলো আর কি। তো এক একটা রুটির প্রাইস হচ্ছে আপনার একশো টাকা করে নেওয়া হয় আর কি। তো দামটা রিজনেবল আছে, বাট খাবারের স্বাদটার বিষয়ে ফোকাস করা উচিত আরও, যে আসলে কী খাচ্ছে। তো এখানে র মালাই নেওয়া হচ্ছিলো আর কি, দুধের সর যেটাকে মালাই বলা হয় আর কি, এটা নিয়ে নেওয়া হচ্ছিলো। এটা তারপরে হরলিক্সের সঙ্গে মিক্স করে দেন একটা গ্রেভি টাইপের তৈরি করে এটা রুটির উপর দিয়ে দিয়ে দেওয়া হচ্ছিলো। তো এই হচ্ছে সেই যশোরের ভাইরাল সেই মামা মালাই রুটি মেকার আর কি, যে এটা নিয়ে আসছে আর কি যশোরে। তো এটা স্বাদ আসলে ভাই, আপনি যদি যশোরের ভিতরের কেউ হন তাহলে অবশ্যই একবার ট্রাই করা উচিত, যেহেতু একটা জিনিস অনেক ভাইরাল হয়েছে বা পাবলিক হয়েছে আর কি। বাট অনেক দূর থেকে আসে যে এটা রিভিউ দিতে হবে বা খাইতে হবে, বিষয়টা এমন কোনো কিছুই না ভাই। তাহলে এখানে কিছু বাদাম দিয়ে দেওয়া হচ্ছিলো, বাদাম না তো বাদামের পেস্ট আর কি, মানে সব শুকনো বাদাম এটাই করা। এখানে হচ্ছে তিল দেওয়া হচ্ছিলো, সাদা তিল যেটা পাওয়া যায় আর কি। তো এখানে আখরোট, তারপর হচ্ছে পামকিন সিড মানে কুমড়ার বিচি আর কি। তো সব কিছুই মোটামুটি ছিল, বাট এটার স্বাদ আরও একটু বেটার করা উচিত ছিল আর কি, আমি মনে করি। তো এই ছিল ভিডিও। হ্যাঁ, তো যারা খেতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন, বাট অনেক দূর থেকে আসার দরকার নাই। খাবারের স্বাদ আহামরি অনেক ভালো না, আমরা অর্ধেক রুটিও শেষ করতে পারি নাই। তো এই ছিল এই। তবে বাদামগুলো দেয়, এগুলো অনেক মজা লাগে আর কি। আর দুধ আপনি আনলিমিটেড নিতে পারবেন, যতক্ষণ ইচ্ছা আপনি দুধ নিতে পারবেন, যত ইচ্ছা ওনারা গিলাসে করে দিবে আর কি আপনাদেরকে এক্সট্রা। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কেমন লাগছে জানাবেন, আর কেউ ট্রাই করলে স্বাদটা কমেন্ট করে জানাবেন আর কি। তো এই ছিল আজকের ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ, সবাই দেখতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। এই হচ্ছে।